পায়ে হাঁটিয়া এবং উষ্ট্রারোহী দলে দলে আপনার ডাকে আগমন করিবে। আলহামদুলিল্লাহ। সবথেকে একটা বড় খুশির সংবাদ আজকে, সেটা হচ্ছে গতকাল বৃহস্পতিবার হজের খুতবা হয়েছে, আজকে পবিত্র জুমার বার, আজকে জুমার খুতবা চলছে, আগামীকাল ঈদুল আজহার খুতবা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৌভাগ্য আমাদের জন্য দান করেছে যে আগামীকাল হজের খুতবা হয়ে গেছে, আজকে জুমার খুতবায় আমরা অ্যাটেন্ড হয়েছি। এরপর আল্লাহ যদি হায়াতের জিন্দেগিতে, হায়াতের দুনিয়া আমাদের যদি বাঁচিয়ে রাখে, আগামীকাল আমরা শনিবারে ঈদুল আজহার খুতবা আমরা শ্রবণ করতে যদি আল্লাহ তৌফিক দেয় পারবো। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের অত্যন্ত রহমত এবং এটা অত্যন্ত সৌভাগ্যের কাজ। হয়তোবা কারো ভাগ্যে এমন জুটেছে কিনা আমার জানা নাই, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করে নেন, সবাই বলুন আমিন। ফের হাজিরিন, এই মাসটা হচ্ছে হজের মাস, এই মাস হচ্ছে গুনাহ মাপের মাস, এই মাস হচ্ছে ঈদুল আজহার মাস, এই মাস হচ্ছে কুরবানির মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে বান্দার গুনাহ মোচনের জন্য কতগুলো ওয়ে দিয়েছে, কতগুলো রাস্তা দিয়েছে, যে রাস্তাগুলো কোনো একটা রাস্তা যদি আমরা শরণাপন্ন হতে পারি, আল্লাহর কাছে যাওয়ার জন্য একটু পরিকল্পনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমি বান্দার জন্য ক্ষমাকারী। আমি ইচ্ছা করলে বান্দাকে যে কোনো উসিলায়, যে কোনো উদ্দেশ্য, যে কোনোভাবে বান্দাকে আমি ক্ষমা করে দিতে পারি। বলুন সুবহানাল্লাহ। না পারেন না? আল্লাহ কি সেদিকে অযোগ্য নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, ক্বালাল্লাহু তাআলা, নিজেই বলেছেন তিনি, তিনি ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে ক্ষমাকারী, তিনি হচ্ছে ক্ষমাশীল, তিনি দয়ালু, তিনি দয়ার সাগর, তিনি মহিয়ান, তিনি গরিয়ান, তিনি আমাদের প্রতিপালক, যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। যদি কেউ সন্দেহ করে থাকে, লা ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, ওই বান্দা অবশ্যই জাহান্নামী হয়ে যাবে। খুতবার মধ্যে অবশ্যই আপনারা শুনতে পেয়েছেন যে যে ব্যক্তির অর্থ সম্পদ আছে, এরপর যদি সে হজ করতে না যায়, হজ করতে না যাওয়ার কারণগুলো তো বুঝতে পারলেন, হয়তো বা সে অসুস্থ, হয়তো বা কোনো প্রতিবন্ধকতা আছে, অথবা কোনো বেদিন মানে রাজ্যের রাজার আওতায় আছেন যে সেখান থেকে হজ করতে যাওয়া আপনার পক্ষে সম্ভব নয়, হয়তো বা আপনি পাগল, হয়তো বা আপনার টাকা পয়সা নেই, এগুলো ওজোর ব্যতীত টাকা পয়সা থাকা পর কোনো ব্যক্তি যদি হজ করতে না যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যুটা সেই রকম নেবেন, হয় সে ইহুদি হয়ে মারা যাবে আর না হয় সে কি নাসারা হয়ে মারা যাবে। ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সলিহান ফালাহুম আজরুন ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহসানুন। সূরা আল বাকারার মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নাসারাদেরকে এবং ইহুদিদেরকে কখনোই সম্মানের আওতায় নিয়ে আসেন নাই, অমর্যাদা দিয়েছেন, তাদেরকে ধিক্কার দিয়েছেন। তাদেরকে ধিক্কার দেওয়ার জন্য মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন। এবারে হাজিরিন, আল্লাহ ইচ্ছে করলে আয়াত নাজিল না করে এমনি বলতে পারতেন, কিন্তু এত জরুরি, এত গুরুত্বপূর্ণ, এত জরুরি যে না বললেই না, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। এবারে হাজিরিন, অবশ্যই আমরা ইহুদিদের দলভুক্ত হতে চাই না, অবশ্যই আমরা নাসারাদের অন্তর্ভুক্ত হতে চাই না, আমরা মুসলমান হয়ে থাকতে চাই, ইমানি পরিচয় দিতে চাই। ইমানি পরিচয় দেওয়ার জন্য আগামীকাল আমাদের জন্য ঈদুল আজহার দিন আমরা যে কুরবানিটা ঈদ মাঠের দিকে নিয়ে চলে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আপনার পানে চেয়ে থাকবেন আর ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতা, তোমরা তাকিয়ে দেখো, আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা মারামারি ফেতনা ফেসাদ করে না, তারা নাকি মারামারি ফেতনা ফেসাদ করবে, তারা মারামারি ফেতনা ফাসাদ করে না, কি করে? আমি আল্লাহ তাআলার ডাকে কি করে? কুরবানির খাসিটা বা কুরবানির গরুটা বা কুরবানির চতুষ্পদ প্রাণীটা কি করছে? টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রাজি খুশি করার জন্য, আমি আল্লাহকে খুশি রাখার জন্য আমার রাস্তায় কুরবানি দেওয়ার জন্য নিয়ে চলে যাচ্ছে। ও ফেরেশতা, তোমরাই বলো আমি ওই বান্দার জন্য কি উপহার দিতে পারি? ফেরেশতারা বলবেন, আল্লাহ, এ বিষয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। তার মানে কি? ফেরেশতাদেরকে যে জ্ঞান আল্লাহ দান করেছেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আদমকে সব জানিয়ে দিলেন আর ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন যে হে ফেরেশতা, তোমরা আসমান সম্পর্কে বলো, জমিন সম্পর্কে বলো। তারা উত্তর দিলেন, আল্লাহ আপনি যে জ্ঞান দান করেছেন সেই জ্ঞানের বাহিরে অন্য কোনো জ্ঞান আমাদের কাছে সঞ্চয়িত কি আছে নাকি? তাই তারা বলবেন কি যে এ বিষয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্কি হাসি দিয়ে তাদেরকে লক্ষ্য করে বলবেন, ও আমার ফেরেশতা, তোমরা শুনে রাখো, যে বান্দা আমাকে খুশি করার জন্য একটা কুরবানির প্রাণী মাঠের দিকে নিয়ে চলে যাচ্ছে, আসলে ওই কুরবানির গোশত, চামড়া, লোম, হাড়, হাড্ডি কোনো কিছুই আমি আল্লাহ নেব না, আমি নিব তার ইমানি পরীক্ষা। আর যে সে ইমানি পরীক্ষা দেওয়ার জন্য যে বান্দা আমার ঈদ মাঠের দিকে ছুটে চলে যায়, খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, আমি আল্লাহ উপহার হিসেবে তাদের জন্য জান্নাত নির্ধারণ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বান্দার প্রত্যেকটা কদমে কদমে দশটা করে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দান করবেন এবং দশটা করে ছোটোখাটো গুনাহ থেকে ছোটোখাটো গুনাহ থেকে দশটা করে গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মোচন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
হাজিরিন, এই সৌভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন। আজকে পবিত্র জুমা এসে আমরা প্রমাণ করে দিয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা কত ভালোবাসি। গতকালে ঈদুল মানে হজের খুতবা হয়েছে, আজকে জুমার খুতবা অ্যাটেন্ড হয়েছি। আল্লাহ যদি হায়াতের জিন্দেগিতে আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদেরকে হায়াত দারাজ করে, আমাদেরকে নেক হায়াত দান করে, আগামীকালও আমরা খুতবা শোনার জন্য প্রস্তুত থাকবো। সেই জন্য সবার আগে আমরা ঈদ মাঠে যাওয়ার জন্য সচেষ্ট হব। রাজি আছি তো ইনশাল্লাহ? সকলে রাজি আছি তো ইনশাল্লাহ? দেখা যায় সবার শেষে ঢুলতে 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 যাচ্ছে, মনে হচ্ছে কতদিনের অনাহারি আপনি যাচ্ছেন, আপনাকে দেখে বোঝাই যাচ্ছে না যে আপনি ঈদের নামাজ পড়তে আসতেছেন। আপনার ভিতর সেই টেন্ডেন্সি নাই, আপনার ভিতর সেই পরিকল্পনাই নাই। আপনি মনে হয় যে খুব অসহায়ের মতো ঢুলতে ঢুলতে যাচ্ছেন। আপনি যে ঈদের নামাজে যাচ্ছেন, ঈদের নামাজে সর্বপ্রথম যে যেতে হবে আপনাকে, এই পরিকল্পনা আমার আপনার ভিতরে কি থাকে না। হুজুর সাহেব আগে আসবেন, কিছু বলবেন, আমরা শুনবো। তো ইমাম সাহেব যদি আগে আসে, এসে যদি দেখে যে ঈদ মাঠের ভিতর কেউ নাই, শুধু ঈদ মাঠ ফাঁকা পড়ে আছে, ইমাম সাহেব কারে শোনাবে? আপনারা আসলে না শোনাবে, না আসলে তো শোনাতে পারে না। তাই আপনারা শোনার জন্য যদি আগ্রহী হন, একটু আগে গেলে কত ভালো হয়। একটু আগে যদি ওই জায়গার মধ্যে পৌঁছেন, আল্লাহ রাসূল বলেন যে ওই জায়গাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন, রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে রাখে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই জায়গাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফুলের বাগিচা হিসেবে গ্রহণ করে নেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে যখন নিক্ষেপ করা হয়, সকলেই জানলেন যে ইব্রাহিম আজকে অগ্নিতে পুড়ে শেষ হয়ে গেছে, ভস্ম হয়ে গেছে, আর তার অস্তিত্ব নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য কি শান্ত হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আল্লাহর হুকুমে কি হলেন? সেখানে শান্ত হয়ে ফুলের বাগানের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করলেন, এমনকি সেটাকে জান্নাতের বাগিচা হিসেবে গ্রহণ করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আপনারা যখন ঈদ মাঠে যাবেন, এই যে মসজিদে এসেছেন, এই জায়গার মর্যাদা, এই জায়গার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি করে দিয়েছে, যদি কোনো মানুষ জানতো তাহলে হামাগুড়ি দিয়ে হলেও মানুষ মসজিদে আসতো নামাজের জন্য। আসলে আমরা জানি না, না জানার কারণ হচ্ছে এটা বাকি, কারণ বাকিতে কারো মন ভরে না। যদি এখন বলা হয় যে আপনার এখান থেকে তাহেরপুর বাজারে যেতে হবে, যদি যে আগে যেতে পারবে তারে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, এই ঘোষণা যখন যদি এই মসজিদের ভিতর এখন দেওয়া হয়, মুরব্বী যেগুলো আছে চলাফেরা করতে পারে না, আমার মনে হয় ধাক্কা ধাক্কি করে সবারে ফেলে দিয়ে উনি আগে দৌড়াবে তাহেরপুর আগে যাই। তার কারণ আগে যেতে পারলে পাঁচ হাজার টাকা পাওয়া যাবে। অথচ আল্লাহর ঘরে আসলে, ইবাদত করলে আল্লাহ যে আমাদের জন্য জান্নাত দেবে, এদিকে আমরা সচেষ্ট নয়, সেদিকে আমরা সচেতন নয়, সেদিকে আমরা জাগ্রত নয়, সেদিক থেকে আমরা নিজেকে আলাদা করে রেখে রাখি। কারণ হচ্ছে মনে হয় যে এটা বাকি, এটা দিয়ে কি হবে, কিন্তু এটাই যে আমার আপনার পাথেয়, আমার আপনার সম্বল। কাল কিয়ামতে মুসিবতের সময় আমার আপনার দুনিয়ার যত সম্পদ আছে, আপনার ধরেন যে একশো বিঘে সম্পদ আছে, পাঁচশো বিঘে সম্পদের মালিক, আপনি আট দশটা ফ্ল্যাটের মালিক, আপনি অনেক বড় ধনী লোক, অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক টাকা পয়সা আছে, এতগুলো টাকা আছে যে কেউ কেউ বলে যে তেঁতুলের গাছের পাতা শেষ করা সম্ভব, কিন্তু আমার টাকা গুনে শেষ করা সম্ভব না, এত কিছু আছে। এরপরও কাল কিয়ামতে মুসিবতের জন্য এই টাকা আপনার জন্য কোনো কাজে আসবে আসবে নাকি? কোনো প্রয়োজন হবে? কোনো প্রয়োজন হবে না। আপনার প্রয়োজন হবে কাল কিয়ামতে মুসিবতের সময়, যখন আপনার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, একটা নেকির জন্য আপনাকে জাহান্নামে যেতে হচ্ছে, তখন একটা নেকির প্রয়োজন হবে আপনার। একটা নেকির জন্য আপনি পাগলের মতো ছোটাছুটি করলেও একটা নেকি আপনাকে দিয়ে কেউ সহযোগিতা করতে পারবেন না। ক্বাল আল্লাহু তাআলা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা যখন এইভাবে দৌড়াবে, এইভাবে ছোটাছুটি করবে, এইভাবে পাগলের মতো যখন ছোটাছুটি করবে, আমি আল্লাহ তার দিকে চেয়ে থাকবো আর দেখবো যে সে কতটুকু দৌড়াইতে পারে। দৌড়া যখন শেষ হয়ে যাবে, তাকে মুক্তির জন্য তাকে সুযোগ দিবে। সুযোগ দিয়ে তাকে বলবে, কি বান্দা, তুমি কি একটা নেকি পেয়েছো? তিনি মন মলিন করবে, চুপ করে থাকবে, কোনো কথা বলবে না, কোনো কথার ভাষা তার থাকবে না যে হায়রে দুনিয়ায় আমার এত কিছু ছিল, এরপর আমি একটা নেকির জন্য কারো কাছে আমি একটা নেকি সংগ্রহ করতে পারলাম না। আল্লাহ কাছে বলবে, আল্লাহ আমি একটা নেকি নিতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে তুমি যে আমার উপর ভরসা রেখেছো যে একটা নেকি হলে আমি জান্নাত দিব, এই উসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমি ক্ষমা করে দিয়ে আমি জান্নাতমুখী করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে তার দয়ার সাগরে অফুরন্ত দয়া দিয়ে আমাদেরকে জান্নাত দিতে পারে। আমাদের যে ইবাদত, আমাদের যে ক্যাটাগরি, আমাদের যে সোসাইটি, আমাদের যে অ্যাবিলিটি, আমাদের যে ক্যারেক্টার, এতে করে জান্নাত তো দূরের কথা, জান্নাতের কোনো ঘ্রাণ পর্যন্ত পাওয়ার যোগ্য আমরা না, যদি আল্লাহ আমাদের জন্য রহমতের দরজা না খুলে দেয়, যদি আমাদের জন্য আমার আপনার শেষ জামানার নবী যদি না কান্না করে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া না করে, আমরা কেউই জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবে, প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তার মানে এই যে বান্দা দুনিয়াতে অন্যায় করবে, অত্যাচার করবে, ব্যভিচার করবে, কুরবানি দেওয়ার যোগ্য অথচ কুরবানি দিবে না, হজ করার যোগ্য অথচ হজ করবে না, যাকাত দেওয়ার যোগ্য অথচ যাকাত দিবে না, গরিব দুঃখীর হক আছে সেখান থেকে আপনি বের করে দিবেন না, অসুর বের করে দিবেন না, ইচ্ছা মতো আপনি খাবেন, কু আল্লাহু তাআলা কুলু মিন তাইয়্যিবা মা রাযাকাকুম, সেইটাই তোমরা খাও যেটা তোমাদের জন্য পুত পবিত্র করে দিয়েছি। হারামটা তোমরা খেও না, যেটা তোমাদের জন্য হারাম করে দিয়েছি সেটা তোমরা খেও না। সেটা না খাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বহু জায়গায় বলেছেন। কারণ হাজিরিন, বর্তমানে সুদ একটা সমাজের বড় ধরনের রোগ, যে রোগের কথা বলতে গেলে ইমামদের চাকরি পর্যন্ত চলে যায়। হুজুর আমি এখানকার দায়িত্বে আছি আর আপনি সুদ নিয়ে আলোচনা করলেন, আপনি আমাকে যখন ইয়ে করলেন তাহলে আপনারও থাকা হবে না, আপনিও বেরো চলে যান।
এটা যা আসে না, সুদ যে জঘন্য, ঘুষ যে জঘন্য, এগুলো হারাম, এটা মেনে নিতে হবে, এটা স্বীকার করতে হবে, এটা আপনাকে মেনে নিতে হবে, সেখান থেকে আপনাকে ফিরে আসতে হবে, সেই জগৎ থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে আল্লাহর রহমতের কোলে আশ্রয় নিতে হবে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি সুদ খাবো না, আজ থেকে ঘুষ খাবো না, হারাম টাকা খাবো না, অন্যের গাছের একটা আম চুরি করে খাবো না, অন্যের গাছ থেকে একটা পটল তুলে খাবো না। আল্লাহ তুমি রিজিকের মালিক, তুমি মহিয়ান গরিয়ান, তুমি সেই সত্তা, তুমি আমার রিজিকের দায়িত্ব নাও। আজ থেকে আমি হারাম পথ থেকে নিজেকে ফিরিয়ে নিলাম। আল্লাহর কসম করে বলি, আপনি যদি এই ওয়াদা দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কখনো অভাবে রাখবে কি? রাখবে নাকি? সন্দেহ আছে আপনাদের? লা ওয়াকাজ্জাব, মিথ্যা বলবেন না। মিথ্যা প্রতিপন্ন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইজহাব রইতিলাল জাহান্নাম, বান্দা তুমি জাহান্নামের দিকে চলে যাও। কারণ যখন তুমি মাতৃ কোলে ছিলে, যখন মায়ের গর্ভের ভিতরে ছিলে, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তোমার যদি খাওয়াইতে পারছি, তুমি মায়ের কোলে আসা পরেও তুমি শক্ত খাবার খেতে পারো নাই, ওখানে তুমি নরম খাবার খেয়েছো, তাও আমি খাওয়াইছি। এরপর তুমি শক্ত খাবারের ফায়সালা সেটাও আমি করে দিয়েছি। যখন তুমি বৃদ্ধ হয়ে যাও, তুমি শক্ত খাবার ভালো করে আগের মতো আবারও খেতে পারো না, তখন তোমার খাবার ব্যবস্থা আমি যদি করতে পারি, তুমি সুদ, তুমি ঘুষ, তুমি হারাম টাকাকে যদি ছেড়ে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সুফায়সালার ব্যবস্থা করে রেখে দিয়েছি। অবশ্যই এর মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? যদি সন্দেহ থাকে তাহলে জানবেন ওর ভিতরে শয়তানি আছে। যদি এই ইমামকে কটাক্ষ করতে চায়, জানবেন ওর ভিতরে বানরামি আছে। যদি ইমামকে নিয়ে এই ধরনের কথা বলার কারণে যদি মনে করে ইমাম আমার বিরুদ্ধে কথা বলেছে, সে কোরআন মানতে চায় না, ইসলাম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, দিন বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, হাদিস বিদ্বেষী, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। কারণ আমি বলছি না তো, কোরআন বলছে, হাদিস বলছে, ফিকা বলছে, ইজমা বলছে, কিয়াস বলছে, নাহমির বলছে, সরফে মীর বলছে। কি জানি আমরা? আমরা তো কিছুই জানি না, একমাত্র কায়দা ছাড়া তো আর কিছু আমি জানি না। সিয়াসাত হাদিসগুলো তো খুলে দেখি না, কোরআন শরীফের তাফসীরগুলো তো খুলে দেখি না, তাফসীরে মারিফুল কোরআনটা তো একবার তো আমরা খুলে দেখার চেষ্টা করি না। জানবো কি করে? যদি কেউ বলে তখন গায়ের জ্বালা উঠে যায়, গায়ের ভিতর জ্বালা শুরু হয়ে যায়, তখনই চুলকানি শুরু হয়ে যায়, চুলকাইতে থাকে, আর কিভাবে আর তাড়ানো যাবে, কিভাবে আর এখানটা বিদায় করা হবে, এই সিদ্ধান্ত নিতে নিতে সে পাগল করা হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল দুনিয়াতে ওই ইমামের জন্য, ওই আলেমের জন্য, ওই মুফাসসিরের জন্য, ওই মুহাদ্দিসের জন্য, ওই মুফতির জন্য মুখ যখন দিয়েছে, খানার ফায়সালা আল্লাহ কি করে রেখে দিয়েছে। সন্দেহ আছে নাকি কারো? কারো রিজিক কেউ কেড়ে নিতে পারে না, কারো রিজিক কেউ খেতেও পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার ভাগ্যে যেটা লিখে দিয়েছে সেটা খেতেই হবে, না খেলেও জুতা পিটা করে খাওয়ানো লাগবে। শুনেছেন না, এর আগে আলোচনা করেছি, কেউ যদি খেতে না চায় আল্লাহ ইচ্ছে করলে তারা জুতা পিটা করেও খাওয়ায়। হাজিরিন, আর কেউ যদি ভাগ্যে না থাকে, যতই চেষ্টা করুক না কেন, বাবা অসুস্থ হয়ে পড়ে গেছে, সুস্থ থাকতে বাবার জন্য ছেলে একটা আঙ্গুর নিয়ে আসে নাই, আপেল নিয়ে আসে নাই, কমলা নিয়ে আসে নাই, কোনোদিন ভালো খাবার নিয়ে আসে নাই। বাবা অসুস্থ হয়ে পড়ে গেছে, এখন বাবার সামনে এসে কয় বাবা খাও, বাবা খাও, বাবা খাও। বাবা যে আজকে আর খাবে না এটা সন্তান বুঝে, বুঝা পরেই এবার আঙ্গুর কিনে নিয়ে আসছে, আপেল কিনে নিয়ে আসে, কমলা কিনে নিয়ে আসে, জানে এগুলো খেতে পারবে না, নিয়ে যায়, মানুষের তা না বলবে বাপের জন্য কিছুই নিয়ে আসে নাই, আর কিছু না হলে আমার ছেলে মেয়ে তো খাবে, পরিবার পরিজন তো খাবে, বাবা তো খাবে না আমি জানি, এরপরেও নিয়ে যাই, কথা ঠিক কিনা? এবারে হাজিরিন, বাবা যখন সুস্থ ছিল তখন বাবার জন্য একটা আঙ্গুরও কিনে নিয়ে যায় নাই, একটা আপেলও কিনে নিয়ে যায় নাই, একটা কমলাও কিনে নিয়ে যায় নাই, ভালো এক কেজি গোশত কিনে নিয়ে যায় নাই, নিয়ে গেছে কি শুধু গালি আর অভিযোগ আর বাবা মায়ের প্রতি অত্যাচার। এবারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে যেন আমাদেরকে ফিরিয়ে আমাদেরকে সঠিক পথে আসার তৌফিক দান করে, সেই সঙ্গে আগামীকালের কুরবানি যেন আমাদের জন্য আল্লাহ কবুল করে নেন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, সমস্ত কিছু আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কুরবানি দেওয়ার জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করব এবং সকলেই ফজরের নামাজের পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা বলতে বলতে কি ঈদ মাঠের দিকে চলে যাব। একটু বলেন না সবাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর যদি আপনারা বলেন গুনাহ হবে নাকি? সর্বশ্রেষ্ঠ তাকবীর, আল্লাহকে খুশি করার তাকবীর, আল্লাহকে সন্তুষ্ট করার তাকবীর, আল্লাহর মহত্ব ঘোষণা তাকবীর, আল্লাহকে বড় করার তাকবীর, আল্লাহকে বড় বলে ঘোষণা দেওয়ার তাকবীর এইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন। আমাদের কুরবানি যে যতটুকু কিনতে পেরেছি, অনেকে ইচ্ছা করেছিলাম হয়তো কিনতে পারি নাই, অনেকের ইচ্ছা আছে যে আল্লাহ এবছরে পারি নাই, সামনে বছর তুমি আমার তৌফিক দিও, সেদিকে আমরা সচেষ্ট হব। আল্লাহ যেন সকলের মনের বাসনা নেক আশা পূর্ণ করে, সবাই বল আমিন। আছে না অনেক ব্যক্তি আছে না যে এবারে দিতে পারে নাই, সামনে বছর হয়তো বা তার নিয়ত করতেছে আল্লাহ এবার তো দিতে পারলাম না, তুমি সামনে বছর আমার কুরবানিটা দেওয়ার সুযোগ দান করে দাও। তাহলে এখন থেকে আপনি যদি তৈরি থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই সুফায়সালা অবশ্যই অবশ্যই করাবে, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ আছে নাকি? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন, সবাই বলুন আমিন। অখে দাওয়ানা।